আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার আইনের সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন ফরিদপুর জেলা নারী উদ্যোক্তা ও পুরুষ কমিটির কার্যনির্বাহী পরিষদের পরিচিতি সভা গতকাল ফরিদপুরে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফরিদপুর জেলা কমিটির সভাপতি মোহাম্মদ জাহিদুজ্জামান। বৈদেশিক সম্পর্ক উন্নয়ন কেন্দ্রীয় পরিচালক মোহাম্মদ রিফাত ইসলাম এবং ফরিদপুর জেলা মহিলা কমিটির সাধারণ সম্পাদক তামান্না মোসলেম মীরার যৌথ সঞ্চালনায় উন্মুক্ত সভায় প্রধান অতিথি ছিলেন আসক ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মোস্তফা জেমস। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন সংস্থার vice chairman S M Mehedi Hasan. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত নির্বাহী পরিচালক মোহাম্মদ শাহাদাত হোসেন শাওন, ব্যবস্থাপনা কেন্দ্রীয় পরিচালক মোহাম্মদ সোহেল মিয়া। এছাড়াও বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পরিচালক মোহাম্মদ আক্তার হোসেন আকাশ, মহিলা ও শিশু বিষয়ক কেন্দ্রীয় পরিচালক রাজিয়া সুলতানা লিজা, ফরিদপুর জেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল হোসেন জুয়েল এবং সিনিয়র সহসভাপতি কাজী মামুনুর রশিদ। এ সময় ফরিদপুর জেলার সম্মানিত সদস্যদের মাঝে পরিচয়পত্র বিতরণ করা হয়। পরবর্তীতে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সভার সমাপ্তি ঘটে। Report Shariful Islam, N A N T V, Faridpur.